আজ দাগিদের তালিকা প্রকাশ করছে স্কুল সার্ভিস কমিশন। Supreme Court এ ধাক্কা খেয়ে আজই তালিকা আপলোড করতে চলেছে SSC. দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারবেন যোগ্যরা, এমনই জানিয়েছিল Supreme Court. আর কোনো দাগি প্রার্থী যেন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে না পারে এমনও নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। যারা Supreme Court এর নির্দেশে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছেন তারা দুটি নিয়োগ প্রক্রিয়াতেই অংশ নিতে পারবেন, নবম দশম এবং একাদশ দ্বাদশ। আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, একেবারে Supreme Court এটা স্পষ্ট করে দিয়েছেন যে কোনো দাগি প্রার্থী যেন এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে না পারে। তারপর আজ কখন এই দাগিদের তালিকা ওয়েবসাইটে আপলোড করতে চলেছে SSC?
দেখো, Supreme Court এ কালকেই স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী জানিয়েছেন যে আজকের মধ্যেই এই তালিকা প্রকাশ করা হবে এবং আজকেই এই তালিকা প্রকাশ করা হবে। প্রথমে ঠিক ছিল 12টার মধ্যেই তালিকা প্রকাশ করা হবে, কিন্তু সর্বশেষ যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর, এই তালিকা প্রকাশ্যে আসতে বিকেল হতে পারে। অর্থাৎ বিকেলের দিকে দাগিদের তালিকা অফিসিয়ালি স্কুল সার্ভিস কমিশন প্রকাশ্যে আনবে এবং সেই সংখ্যাটা হচ্ছে 1900। তুমি জানো যে অতীতে আদালতে স্কুল সার্ভিস কমিশন এই দাগির সংখ্যা বলেছিল 6000, কিন্তু যে 26,000 চাকরি বাতিল হয়েছে তার মধ্যে শিক্ষক শিক্ষিকা ছাড়াও শিক্ষাকর্মীরাও রয়েছেন। সুতরাং শিক্ষাকর্মীদের বাদ দিয়ে শুধু শিক্ষকদের তালিকা হচ্ছে 1900। সেই তালিকা আজকে প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। অতীতে স্কুল সার্ভিস কমিশন যে এই দাগিদের তালিকা প্রকাশ করেনি এমন নয়, কিন্তু তা বিচ্ছিন্নভাবে করেছে। অর্থাৎ ওএমআর যেটা নম্বরের মিসম্যাচ, অর্থাৎ আমরা অতীতে দেখেছি যে হাইকোর্টের নির্দেশে যে তালিকা প্রকাশ্যে এনেছিল স্কুল সার্ভিস কমিশন, তাতে দেখা যাচ্ছে যে ওএমআর সিটে সে যে সাদা ওএমআর সিট জমা দিয়েছে, সাদা খাতা জমা দিয়েছে, যেটা সাদা খাতা জমা দেওয়ার কথা তো একদম মানে রীতিমতো বিখ্যাত হয়ে গেছে, সেই সাদা খাতা জমা দিয়ে স্কুল সার্ভিস কমিশনের এতে সার্ভারে দেখা যাচ্ছে সে 53 পেয়েছে। আবার ওএমআর নম্বরের মিসম্যাচের পাশাপাশি র্যাঙ্ক জাম্পিংয়ের একটা এ আছে এবং একাধিক দুর্নীতির কথা উঠে এসছে। অর্থাৎ একজন যারা মেধাবী, যার চাকরি পাওয়ার কথা ছিল, সে চাকরি না পেয়ে তার নিচের জন সে চাকরি পেয়ে গেছে মেধাবীকে টপকে। তিনি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগপত্র পেয়ে, সুপারিশপত্র পেয়ে, মধ্যশিক্ষা পর্ষদের নিয়োগপত্র পেয়ে তিনি স্কুল সার্ভিস কমিশনের চাকরি করছেন। অর্থাৎ একাধিক এইভাবে দাগি হয়ে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ পেয়ে তারা চাকরি করছেন, এমন সংখ্যাটা প্রায় 1900। আজকে বিকেলের দিকে সেই তালিকা প্রকাশ হবে। সেই তালিকার দিকে একটা প্রবল কৌতূহল রয়েছে, কারণ সেই তালিকায় কারা থাকেন, কোন কোন ক্যাটাগরিতে কারা থাকেন, অর্থাৎ র্যাঙ্ক যে জাম্পিং সেখানে কতজন থাকেন, ওএমআর মিসম্যাচে কতজন থাকেন, এমনকি যে মেয়াদ শেষ হয়ে গেছে স্কুল সার্ভিস কমিশনের যে প্যানেলের, সেই মেয়াদ শেষের পর যারা চাকরি পেয়েছেন তাদের নাম কতজন থাকেন, এবং যারা আজকে দাগিদের তালিকায় থাকবেন তাদের মধ্যে পরিচিত নেতা নেত্রীদের কেউ আছেন কি, সেটাও একটা কৌতূহল থাকবে। সব মিলিয়ে Supreme Court কালকেই স্পষ্ট করে দিয়েছে, আগের দিনও স্পষ্ট করে দিয়েছে যে এই দাগি যারা অযোগ্য তারা কোনো মতেই এই পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ 7 তারিখ এবং 14 তারিখ।
হ্যাঁ,
এবং তারপর সে ব্যাপারে কড়া নজর রাখবে Supreme Court. তারপরে এই তালিকা ঘিরে নতুন করে কৌতূহল তৈরি হয়েছে, সেই তালিকা বিকেলের মধ্যে প্রকাশ্যে আনবে স্কুল সার্ভিস কমিশন, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
একেবারে কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। আজই বিকেলের মধ্যে এই দাগিদের তালিকা প্রকাশ করছে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়ে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস কি বলছেন শোনাবো।
আজকের যারা অযোগ্য, যারা সাদা খাতা দিয়েছে, ঘুষ দিয়েছে, র্যাঙ্ক জাম্প করেছে, আউট অফ প্যানেল, সেই অযোগ্যদের তালিকা মহামান্য Supreme Court এর নির্দেশে আজ প্রকাশিত হচ্ছে। SSC র যিনি চেয়ারম্যান তিনি হলফনামা দিয়ে বলছেন 15,800 জন আনটেন্টেড অর্থাৎ যোগ্য, তাহলে তাদেরকে সার্টিফাই করে যোগ্য চাকরি ধারাবাহিকতা সহ ফেরানো হচ্ছে না কেন? কেন তাদেরকে আবার রাজ্য সরকার বোর্ড SSC র চাকরি চুরির দায় পাপ মুছে ফেলার জন্য নতুন করে যারা ফ্রেশ চাকরি প্রার্থী আছে তাদের সাথে কেন বসানো হচ্ছে? এই প্রশ্ন Supreme Court এর প্রতি এবং বিচারপতিদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আনটেন্টেড যারা আছে তাদের সসম্মানে ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক দেশের সর্বোচ্চ আদালত Supreme Court.
আর চাকরিহারা শিক্ষক অমিত রঞ্জন ভূঁইয়ার বক্তব্য, তাদের এই অবস্থার জন্য রাজ্য সরকার এবং SSC দায়ী।
CBI এবং বাগ কমিটির ভিত্তিতে কারা দাগি সেই তথ্য যখন হাইকোর্টে পেশ হয়েছে, Supreme Court এ পেশ হয়েছে, এখন বারবার Supreme Court বলছে আনটেন্টেড আনটেন্টেড বলে, not specifically found to be tainted এতদিন বলছিল, এখন যতগুলো রায় বেরোচ্ছে সেখানে আমাদেরকে আনটেন্টেড বলছে। আর কারা দাগি তাদের লিস্ট 7 দিনের ভিতরে পাবলিশ করতে বলেছে SSC কে, সেটা আগামীকাল শুনছি পাবলিশ হবে। তাহলে যারা দাগি তাদের লিস্ট যদি পাবলিশ হয়, তাহলে আমরা যে দাগি নয় আনটেন্টেড সেটা আপনি বলছেন, অথচ আমাদেরকে আবার একটা অনিশ্চিত ভবিষ্যতের এই যন্ত্রণা নিয়ে আমাদেরকে পরীক্ষার দিকে ঠেলে দিচ্ছেন। এটা কি বিচার হলো? এটা কি বিচার পেলাম? এটা যোগ্য শিক্ষকরা কি বিচার পেল? এর দায় যেমন রাজ্য সরকারের প্রথম এবং একমাত্র দায়, দ্বিতীয় নম্বরে যদি কেউ দায় থাকে বিচার না দেওয়ার, বিচার আমাদের না পাওয়ার, এর দায় কিন্তু বিচার ব্যবস্থাও নিতে হবে। ওনাদেরই দায়িত্ব ছিল আমাদের সঠিক বিচারটা পাওয়ার। কেননা আমাদের যত রকমই দুর্নীতি হোক, এই 15,403 জন, তার সঙ্গে এই 3,400 জনের যে মতো যে সংখ্যাটা অশিক্ষক কর্মচারী, তাদের বিরুদ্ধে একটাও অভিযোগ নেই।